হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো আজকে আমি বানাবো ছোলার ডাল পুরি। ছোলার ডাল পুরি বানাবো। তো আমি এখানে নিয়েছি আটা, আর নিয়েছি দেখো কালো জিরে, আর নেব রিফাইন অয়েল তেল। তো আমি তেল আর কালো জিরে লবণ দিয়ে ভালো করে আটাটাকে মেখে নেব। এটা কিছুক্ষণ মাখতে হবে, বেশ ভালোভাবে মাখতে হবে। এটাকে মেখে মেখে একটু এরকমভাবে করতে হবে মুঠো মুঠো। তো দেখো আটাটা আমি ভালো করে মেখে নিয়েছি, এরকমভাবে মুঠো মুঠো হচ্ছে। এরকম যদি মুঠো হয় তাহলে জানবে ভালো করে মাখা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি অল্প পরিমাণে জল দেব আর সেটা ময়দাটাকে মাখবো জল দিয়ে। দেখো আস্তে আস্তে এরকমভাবে জল দিয়ে মাখবো।
করলাম।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমার এই আটাটা মাখা হয়ে গেছে। আর এটা আটা মাখা কমপ্লিট।
আটা।
তো এটাকে আমি এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। তো আমি ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ। ছোলার ডালের পুরটা করার জন্য আমি নিয়েছি দেখো জোয়ান আর কালো জিরে, আর কড়াইয়ে দিয়েছি তেল, এটা দিয়ে দিলাম। এবার আমি দেব 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়েছি, দিয়েছি হলুদ, সামান্য পরিমাণ মতো হলুদ, আর সামান্য অল্প পরিমাণে একটু চিনি নিলাম। আর আমি এখানে একটু সামান্য, একদম সামান্য নিয়েছি হিং। হিং দিলে বেশ গন্ধটা লাগে, খুব ভালো লাগে, হিঙের গন্ধটা খুব সুন্দর লাগে, তার জন্য আমি একটু হিং। আর এখানে দেখো ছোলার ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করার পরে জলটা ঝরিয়ে নিয়েছি। এটা আমি এবার দিয়ে দেব কড়াইয়ে। দেখো হয়ে গেছে আমার পুরটা, কি সুন্দর। তো এটাকে এবার আমি নামিয়ে নেব, একটা পাত্রে ঢেলে নেব এটা।
দেখো পুরটাকে আমি ঢেলে নিয়েছি একটা পাত্রে, এটা ঠান্ডা হবে তারপরে আমি বানাবো, ঠিক আছে? ডাল পুরির সঙ্গে আলুর দম না হলে ভালো লাগে না, তাই আমি আলুর দম বানাবো। তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়েছি। এবার দিয়ে দেবো দেখো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দেবো। তারপরে দেবো দুটো তেজপাতা, তারপর দিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে নিয়েছি দুটো এলাচ, গোটা এলাচ ফাটিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, অথচ কত সুন্দর কালার এসেছে। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, আমি কোনো গুঁড়ো জিনিস ব্যবহার করি না, সব কিছু আমি বেটেই ব্যবহার করি। গোটা গোটা বাটি, আদা বাটা, জিরে বাটা, সব কিছু লঙ্কা বাটা, সব কিছু আমি বাটাই ব্যবহার করি। আমি গুঁড়ো জিনিস ব্যবহার করি না, কারণ গুঁড়ো জিনিস স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর। আর আমার দুটো বাচ্চা আছে, তার জন্য আমি গুঁড়ো জিনিস ব্যবহার করি না, বুঝতে পেরেছো? কত সুন্দর কালারটা এসেছে দেখো। আলুটা দেখো সিদ্ধ করে রেখেছিলাম, তো আমি এবার দিয়ে দেবো। তো মশলার সঙ্গে আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেব।
জল ঢেলে আমার ফুটিয়ে নেব। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমার আলুর দমটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। তো এবার আমি পুর ভরবো। দেখো ছোলার ডালের পুর কিভাবে ভরছি দেখো, দেখো এরকমভাবে ফাল করে নিলাম। তো এই দেখো এরকমভাবে আমি এগুলো সবগুলো ব্যাক ক্যামেরায় করে নিয়েছি।
করলাম।
তো দেখো এরকমভাবে আমি বেলে নিচ্ছি, কি সুন্দর গোল গোল হয়েছে। তো কি সুন্দর দেখো আমার ডাল পুরি লাল লাল করে ভেজে নিয়েছি, কি সুন্দর ফুলেছে দেখেছো? এই দেখো অনেকগুলো ভেজেছি। এখানে সবগুলো বেলে নিয়েছি। কত মোটা মোটা হয়েছে দেখেছো? তো ফ্রেন্ডস, ছোলার ডাল পুরি আর আলুর দম আমার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সবার জন্য আমি নিয়ে চলে এসেছি, তো সবাই চলে এসো। তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা, ভালো থেকো সবাই।